গত মানডে আমাদের এখানে টাউনে একটা murder হয়েছিল। ঈশিতা মালিক বলে একটা 18 ইয়ার ওল্ড গার্ল, ওনাকে বাড়িতে ঢুকে murder করা হয়েছিল। তো ওটাতে মেইন আসামি ছিল দেশরাজ সিং, দেওরিয়া বাড়ি, এখানে কাঁচরাপাড়ায় থাকতেন গত 6 বছর ধরে। উনি ক্রাইম করার পরে এখান থেকে পালিয়ে গিয়েছিল। আমরা ওনাকে গতদিন বিকেলে নৌটানবা থানা, মহারাজগঞ্জ ডিস্ট্রিক্ট, উত্তরপ্রদেশে নেপাল বর্ডার থেকে arrest করেছি। তো আজকে ওনাকে এখানে নিয়ে আসা হয়েছে। আমাদের প্রোডাকশন হবে, তারপরে আমাদের বাকি যে ইনভেস্টিগেশনের কাজগুলো আমরা
আজকে কি প্রোডাকশন হবে?
হ্যাঁ, আজকে।
ও কি নেপাল পালিয়ে যাচ্ছিল?
কিভাবে মানে এতদিন পুলিশের মানে কিভাবে ধুলো দিয়ে কোন রাজ্য থেকে কোন রাজ্যে ঘুরছিল, যেহেতু আপনারা ট্রেস করতে পারছিলেন, মানে কোন কোন রাজ্যে ঘুরেছে?
হ্যাঁ, আমরা এখানে যে এখন পর্যন্ত আমরা যে খবর পেয়েছেন, মানে ওনাকে যে জিজ্ঞাসাবাদ করার পরে যে উনি ক্রাইম করার পরে উনি আগে এখানে এসে যে রেকি করে গিয়েছিল, আর যেদিন যে ঘটনার দিন উনি বাড়িতে ঢোকার পরে, মানে যে আগে আমরা যে অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিল, ওনাদের একটা ব্রেকআপ হয়েছিল 6-7 মাস আগে। তো এই যে অ্যাকিউজ যে আছে, he was not accepting the rejection properly and ওনার এর আগেও এখন ডেথ থ্রেটস দিয়েছিল যে ভিকটিমকে। অ্যান্ড যেদিন ঘটনা হয়েছে ওই দিন উনি দুটো সময় ওনার বাড়িতে ঢুকলেন। ঢুকার পরে উনি প্রথমে মেয়েটাকে দুটো গুলি করলাম, মানে তিনটে গুলি করলাম। তারপরে উনি ওখানে ওয়েট করেছিলেন, ওয়েট করেছিল। তারপরে যে ওনার যে প্যারেন্ট, মানে মাম্মি, মাদার অ্যান্ড যে ইয়াঙ্গার ব্রাদার এসেছিলেন বাড়িতে, তখন ওদেরকেও এখন মানে উনি মানে যে মম যে আছে ওনাকেও এখন মাথায় gun লাগিয়ে এখন murder করার জন্য ট্রাই করেছিল। সামহাউ যেটা লাকলি ওটা ফায়ার হয়নি। তারপরে উনি ওখান থেকে পালিয়ে, মানে এখান থেকে ট্রেন ধরে নৈহাটি, নৈহাটি তারপরে ওখান থেকে হাওড়া, হাওড়া থেকে ডুন এক্সপ্রেস করে উনি অযোধ্যা চলে গেছিল। তো আমাদের টিম যে আছে, আমাদের টিম মানে বাই মানে উনি বর্ধমান আসানসোল ক্রস করার পর পরে আমরা খবর পেয়েছিল কি আসেন এই যে accused is travelling by train. তারপরে আমাদের টিম তিনটে ট্রেনে মানে উঠেছিল, ওই তিনটে ট্রেন নানা দিকে যাচ্ছিল, ওই সব প্রত্যেকটা ট্রেন আমরা ট্রেস আউট করতে পেরেছি। তারপরে ইভেনচুয়ালি আমাদের যে একটা টিম পরের দিনই আছেন দেওরিয়া ওনাদের বাড়িতে পৌঁছে গেছিল, ওখানে অলরেডি ইনভেস্টিগেশন স্টার্ট করেছিল। তারপরে আমাদের অনেক লিডস পেলাম। ওর মধ্যে একটা লিড ছিল কি ওনাদের একটা রিলেটিভ মানে 27 তারিখে দেওরিয়া থেকে জামনগরের দিকে ট্রাভেল করেছিল। ওনাকে আমরা জামনগর থেকে arrest করতে পেরেছেন। জামনগর থেকে যে লোকটাকে arrest করেছিল, ওখান থেকে আমরা যে ওনার যে ফাদার যে আছে, অ্যাকিউজডের ফাদার, ওনার যে ইনভলভমেন্ট স্পষ্টভাবে এখন ক্লিয়ার করলো। ওনাকে এসকেপ করার, হাইডিং করার জন্য যে মানে হেল্প করছিল উনি, যে ওই যে ফোন থেকে আমরা অনেক ফেক আইডি কার্ডগুলো বানালাম, যেটা ইনসিডেন্টের পরে বানিয়েছিল, ওটাতে একটা ফেক আধার আইডি কার্ড ছিল। ওখানে একটা মহারাজগঞ্জ ডিস্ট্রিক্টের একটা মানে অ্যাড্রেস ছিল। তখন আমাদের একটা টিম অলরেডি অযোধ্যাতে পৌঁছে গেছিলো, মানে অ্যাকিউজড অযোধ্যাতে নেমেছেন বলে আমাদেরকে উইদিন 2 ডেজ খবর পেয়েছিল। ওখানে উনি যেখানে গিয়েছেন, তারপরে আমরা একটা একটা করে ট্রেস আউট করে মহারাজগঞ্জ ডিস্ট্রিক্টে বেরিয়া বাসার, একদম India নেপাল বর্ডারে উনি ওখানে ক্রস করার চেষ্টা করেছিল। তো আমাদের একটা টিম অলরেডি ওখানে পৌঁছে গেছিলো। ওখানে 2-3 জায়গাতে খুব সাহসিকভাবে রেড করার পরে এই লোকটাকে গতকাল arrest করে।
আর্মস উদ্ধার হয়েছে।
আর্মস এখনো আমরা জাস্ট ওনাকে নিয়ে এসেছেন, উনি কোথায় ফেলে দিয়েছেন ওইগুলো আমাদেরকে রিকনস্ট্রাক্ট করতে।
জঙ্গল মন্ডল বা নিতিন প্রতাপ সিং এদের কোনো ইনভলভমেন্ট তাদের হদিশ পাওয়া গেছে?
মানে যে পোস্ট ক্রাইম যে আছে, যে হাইডিং এর জন্য এরা হেল্প করেছেন বলে আমাদের অনুমান, আর উনি কোথায় থেকে আর্মস নিয়েছেন দেবরিয়াতে, ওটাতেও এখন ক্লিয়ার লিড পেয়েছে।
কুলদীপ সিংকে জিজ্ঞাসাবাদ করেই কি এই দেশরাজের হদিশ পাওয়া গেল?
হ্যাঁ, মানে ওনার যে ফোন থেকে আমরা অনেকটা এখন মানে অনেকটা ফেক আইডি কার্ডগুলো পেয়েছিল, তো ওটা ট্রেস আউট করে করে আমরা এই যে আজকে
কখন কোত্থেকে গ্রেপ্তার করা হলো?
মানে গতকাল নৌটানবা থানা, মহারাজগঞ্জ ডিস্ট্রিক্ট, ইউপি।
এই কি শুধুমাত্র প্রেমে প্রত্যাখ্যান হয়ে কি এই এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিল?
হ্যাঁ, মানে যদি আমরা ওনার যে এখন পর্যন্ত যে ইনভেস্টিগেশন যে প্যারালালি আমরা যে গত 5 দিনে করেছেন, ওনার একটা টক্সিক ম্যাসকুলিনিটি যেটা আমরা বলে সেরকম একটা মানে পার্সোনালিটি আছে, যে 6-7 মাস আগে যে মানে ইয়ে হওয়ার পরে, মানে ব্রেকআপ হওয়ার পরে he was not taking it properly. আর এটাতে ওর একটা ইস্যু যেটা আমাদেরকে মানে অনেক লোক একটা আইন শৃঙ্খলা নিয়ে কথাগুলো বলছিল যে ইনসিডেন্টের পরে, কিন্তু এটাতে একটা বড় একটা ক্রাইসিস আছে যে এখন যে 18 to 19 year old kids যারা কলেজে ভর্তি হচ্ছে, এই যে ইনসিডেন্টে we have seen কি এই যে মাসে কিছুদিন আগে উনি একটা স্ট্যাটাস পোস্ট করেছে, যেখানে একটা আর্মস ছিল ওনার কাছে, ডেড বডি সুন বলে একটা স্ট্যাটাস উনি দিয়েছিল, কিন্তু কেউ এখন সামহাউ কাউকে ইনফর্ম করেনি, মানে যে প্যারেন্টস বা স্কুল টিচার্স ইয়া ওনার যে ফ্রেন্ডসগুলো যারা এটা দেখেছেন উনি, ওরাও কেউ এখন কাউকে ইনফর্ম করেন। তো পুলিশের তরফ থেকে এটাই অনুরোধ, সেরকম কিছু ভায়োলেন্ট থ্রেটগুলো কেউ আসেন আপনাদের মানে স্কুল থেকে বা ক্লোজ ফ্রেন্ডস, ইভেন রিলেটিভস, কেউ এটা করলে তো টেক it seriously. মানে এর আগেও আমরা একটা এপিসোড দেখেছিল যেখানে সুইসাইড করবে বলে মানে স্ট্যাটাস দিয়েছিল, তারপরে সুইসাইড করলে। তো this is something এখন যেটা এই এপিসোড থেকে আমরা দেখেছেন, যারা মানে থ্রেট করছেন বা ফায়ার আর্মস ইউজ করে আসেন থ্রেট করছেন বা স্ট্যাটাসগুলো দিচ্ছেন, তো এগুলো আপনারা একটু দয়া করে পুলিশ বা ইভেন your teachers या ক্লোজ ফ্রেন্ডস, রিলেটিভস কেউকে একটু এল্ডার্সকে ইনফর্ম করবেন, so that you can take it serious.
ও।
হয়েছে?
ওনার অলরেডি ওখানে আমরা ওয়ারেন্ট ইস্যু হয়েছে ওনার বিরুদ্ধে একদিন আগে মানে ওয়ারেন্ট ইস্যু হয়েছে। তারপরে ওনাকে গতকাল আমরা বিএসএফ এর ওখানে আমাদের টিম অলরেডি পৌঁছে গেছিল। উনি জয়সালমীরে পোস্টেড আছে 20 ব্যাটালিয়নে। তো ওখান থেকে ওনাকে হাউস arrest করে রাখা আছে। আজকে hopefully as will get him release from the battalion.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।